এই এই তোমরা কি করতেছো? তোমাদের লেখাপড়া নাই?
আচ্ছা,
স্কুল বন্ধ হলে কি তোমরা লেখাপড়া না করে তোমরা গেম খেলবে? আজকে তোমার বাবা মার কাছে আমি যা বিচার দেব। আজকে এখন তোমাদের কিন্তু অনেক মারবো এখন আমি।
এখন বাজে কয়টা? এখন যদি দশটা বাজে তোমাদের এই এখন আজকে কি স্কুল বন্ধ না খোলা? আচ্ছা, স্কুল বন্ধ। স্কুল বন্ধ দিছে কেন? অতিরিক্ত গরমের কারণে। স্কুল বন্ধ দিছে অতিরিক্ত গরমের কারণে, ঠান্ডার মধ্যে থাকতে বলছে। তো তোমরা দশটা বাজে যদি এসে গেমস খেলো, সারাদিন গেমসে আসক্ত থাকো, সাথে ফুটবল, ফুটবলও যদি খেলো, লেখাপড়া করো কোন সময়? আচ্ছা, তোমরা কি বলো এই যে মূলত এখন সরকার তো দিছে স্কুল বন্ধ করছে নাকি গরমের কারণে, দশটা বাজে এসে তোমরা ফুটবল খেলবা, এই গেমস খেলবা, মার মার। এ আমি দেখলাম আবার এই যে আমি যে কারণে আইলাম, একটা লোক তোমাদের বললো হ্যাঁ রে তোমরা উল্টা মারতে গেলা, আসলে কি তোমাদের এগুলা ঠিক হয়? তাইলে তোমাদের কি করা উচিত? ভালো কিছু করা উচিত। ভালো কিছু করতে হলে কি করতে হইব? নির্দিষ্ট একটা সময় খেলাধুলা করতে হইব। নির্দিষ্ট সময়টা কোন সময়? বিকালবেলা। আর সারাদিন কি করতে হবে? হয় বই নিয়ে থাকতে হবে, নতুবা বাড়িতে থাকতে হবে, ঘরে থাকতে হবে, বাবা মার কথা শুনতে হবে। আচ্ছা, তোমরা যদি এরকম না করো, তোমরা যদি প্রতিনিয়ত খেলাধুলা করো, তাহলে কি তোমাদের জীবনটা সুন্দর হবে না অসুন্দর হবে? তাহলে তোমরা কি তোমাদের জীবন অসুন্দর চাও? তোমরা কি মনে করো যে তোমরা যেভাবে খেলায় সময় নষ্ট করে, এইভাবে যদি সারা বাংলাদেশের সবগুলা ফলাফল খেলায় নষ্ট করে, তাহলে কি দেশ মেধাশূন্য হইব নাকি মেধাবী হইব? তাই তোমরা কি মেধাশূন্য হইতে চাও? জাতি কি মেধাশূন্য হইতে চায়? তাইলে সবাইরে তোমরা উপদেশ দেবে কি খেলাধুলা, তার জন্য কি দশটা বাজে খেলবো, রোদে খেলবো, স্কুল বন্ধ থাকলে কি খেলাধুলা করব?
ভালো হওয়ার জন্য। জি না, জি না, জি না।
কই থাকবো?
বইলে বাড়িতে
বই লিয়ে থাকবো। তাহলে তোমরা কি এখন মানে বই নিয়ে বসবা নাকি খেলাধুলা করবা?
বই নিয়ে বসবো।
ডাক দিবে, ভালোর জন্য ডাক দিবে, তাদের সাথে কি ব্যবহার খারাপ করা উচিত? তোমরা তোমরা ছোটরা কি হইতে হইব তোমাদের? তাহলে তোমরা সবাই ভালো হইতে চাও? ভালো হইতে পয়সা লাগে না নাকি? ওকে, ঠিক আছে। আর এই ধরনের ব্যবহার করবে না নাকি? তাহলে তোমরা যার সাথে ব্যবহার খারাপ করছো তার সাথে ক্ষমা চাও। হ্যাঁ, কেন ব্যবহার খারাপ করলে?
মিরাজ ভাই ভুল হয়েছে।